দেখতে দেখতে দীর্ঘ এক বছর পর শুরু হয়ে গেল আমাদের পিকনিক। মধ্যরাতে আমরা রয়েছি ঢাকার গুলিস্তানে। গুলিস্তানে এসে দেখা হয়ে গেল কিছু পকেটমারের সাথে। লিটু, ববি এবং ব্যাটারি গুলি সোহেল, আমরা সবাই একসাথে যাচ্ছি পিকনিকে। হাঁটতে হাঁটতে কাটজায় রাস্তায় আইসা পড়ছি বাবার মাজারে। বাবার মাজারের সামনে আইসা দাঁড়ায় আছে আমার পিকনিকের বাস। কান্দের উপর পা উঠাইয়া দিলাম তোর বাসের দিকে। ওই যে দেখা যাচ্ছে আমাদের বাস, বাসের নাম সেলফি। খাইতে মন চাইতেছে এখন কুলফি। সামনে যায় দেখি বাসের কি অবস্থা। বাসের সামনে এসে দেখি আমাদের অফিসের ভাই ব্রাদার আমাদের জন্য অপেক্ষা করতেছে। আন্ডা পান্ডা সান্ডা গান্দা, এখনো অনেকজন আসে নাই। বাসের মধ্যে লাগানো হচ্ছে আমাদের পিকনিকের ব্যানার। চলেন ভিতরে যায় দেখি বাসের কি এরকম অবস্থা। বাসে উঠতে না উঠতে এই ব্যাটাটারে দেখা আমি আসলেই ডরায় গেছি। শালা কালা না কালা, শালা জমকালা, এত কালা কি মানুষ হয় নাকি? মোটামুটি বাসের ভিতরে পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। বাসের কন্ডাক্টরও ইন করে প্যান্ট শার্ট ইন করে রয়েছে। মনে হচ্ছে যে আমি একটি স্মার্ট বাসের মধ্যে এসে পড়েছি। মঙ্গল গ্রহের থেকে দুটি এলিয়েনও রয়েছে আমাদের সাথে বাসের মধ্যে। এছাড়াও আরও আছে হিরো আলম, মেসি ঘোড়া এবং হিমেশ রেশমিয়া। আমরা সবাই একসাথে যাচ্ছি পিকনিকের মধ্যে। হলুদ গেঞ্জি পরে আমাদের ম্যানেজার বস কিছুতে হিরো আলমকে কন্ট্রোল করতে পারতেছে না। পাবনা যাওয়ার আর কি দরকার, সব ধরনের পাগলই তো আমাদের বাসের মধ্যে আছে। কালা, সাদা, মোটা, শুকনা, হিরোইঞ্চি টিরোইঞ্চি যত যা আছে সব আমরা একসাথে এই বাসের মধ্যে অবস্থান করছি। এই যে সামনে হচ্ছে আমাদের মানি কালেক্টর ফাহাদ। এই পাগল এরিয়া থেকে নিজেকে নিজে দূরে সরিয়ে নিলাম। হরেনের আওয়াজ শুই না অনেকগুলো পাগল কিচিমিচি কিচিমিচি করতেছে। সবাই লাগাম ছাড়া হয়ে গেছে। সারা জীবন বাসে উঠলাম টাকা দিয়ে, এখন দেখি এরে আমাদেরকে হাইতে টাকা দিতেছে। দে ভাই দে, আল্লাহ তাদের বরকত করবে, দে টাকা বাড়ায় বাড়ায় দে। বাসের মধ্যে আমাদের নয়ন ভাই ববির পাদের গন্ধে বেহুশ হয়ে গেছে। আসলে সে ববির পাদের গন্ধে বেহুশ হয়নি, ব্যাটারি গুলি সোহেলের জুতার গন্ধে বেহুশ হয়ে গেছে। তাই এই খুশিতে ববি এখন একটি জামাল কুদুর ডান্স দেবে। দীর্ঘ 4 ঘন্টা বাস জার্নির মধ্যে সবাই পেট ফুইলা মোতা ধরছে। ড্রাইভার সাহেবের হাতে পায়ে ধরে আমরা অনেক রিকোয়েস্ট করে বাস থামাইছি মোতার জন্য। যদি বাস এবার না থামাইতো তাহলে আমরা সবাই উদ্যোগ নিয়েছি যে বাসের মধ্যে আমরা মোতা দেব। মোতা যেমন হয়ে গেছে, একজন ছোঁয়াছুঁয়ি রোগ, একজনে মোতা ধরলে আরেকজনের লগে লগে মোতা ধরতেছে। অনেকক্ষণ পর আমরা পেলাম এবার হাফ টাইম। এখানে আমরা সবাই একত্রিত হয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা দিব। ওরে যে অনেকক্ষণ পর আমার বইটা ইন্দুরটারে খুঁজে পেলাম রে। বইটা ইন্দুর বাসের থেকে বের হয়েছে কারা জানি এখন টুপি দিয়ে খাওয়ার জন্য।
আইসা পড়লাম আমরা শামীম ভাইয়ের হোটেলে। আসলে শামীম ভাইয়ের হোটেলে খাবারের দাম অনেক বেশি এবং খাওয়ানোর মতো কোনো খাওয়ান নেই। আমার পান্ডা এখানে ঘুরতেছে কোনো এক মুরগিকে জবাই দেওয়ার জন্য, কিন্তু পান্ডাও মুরগি খুঁজে পাচ্ছে না। অবশেষে আমরা হোটেল থেকে না খেয়ে বের হয়ে গেলাম এবং দেখালাম যে আপনার হোটেলে খাওয়ার মতো সময় আমাদের নেই। দূরের সাইডে দেখা যাচ্ছে ফর্মা পকেটমার এবং লিটু একসাথে। এখানে ফর্মা এবং পকেটমার মনে হয় লিটুকে মুরগি বানাবে। এই যে পকেটমার লিটুকে ধাক্কাতে ধাক্কাতে হোটেলের ভিতরে ঢুকাচ্ছে, লিটুকে মুরগি বানায় তারা এখন শিক কাবাব খেয়ে নেবে। অবশেষে দেখতে দেখতে হয়ে গেল সকাল। Good morning Pabna. আমরা এসেছি পাবনায়। এখন আমরা পাবনা সকালের সৌন্দর্য উপভোগ করব। এখন আমরা সবাই এখানে দাঁড়া বাকিদের জন্য অপেক্ষা করতেছি। রিসোর্টের গেটের সামনে রয়েছে খুবই মোটা বিশাল সাইজের একটি বটগাছ। বটগাছটি দেখতে খুবই ভালো লাগতেছে। আসলে এটি বটগাছ না কি গাছ আমি নিজেও জানি না। এবং পাবনার মাটিতে পা রাখতে আর রাখতে একটি আগরবাতি ধরায় দিলাম। বাসের থেকে নেইমা সকাল সকাল এই বেটা মডেলিং করা শুরু করে দিছে। আসলে আসলে পাবনাদের লাথাইতে লাথাইতে পাবনা হাসপাতালে পাঠানোর দরকার।
এই যে দূরে
দেখা যাচ্ছে পাবনার কিছু ইস্তাহি কুত্তা আমাদেরকে দেখে স্বাগতম জানানোর জন্য কাছে এসে পড়ছে। সুস্বাগতম, welcome to Pabna. কুত্তার স্বাগতম জানানোর পরপর এসে পড়েছে পাবনার জ্ঞানী বুদ্ধিজীবী দুটি ছাগল। ছাগল আমাদের স্বাগতম জানা চলে গেল। এখন আসেন ভিতরে যা দেখি কি অবস্থা। গেটের ভিতরে ঢুকতে না ঢুকতে কত সুন্দর একটি সিলেটি ঝর্ণার একটি আভাস পাচ্ছি। মনে হচ্ছে যেন সিলেটি ঝর্ণার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। এই দেখা যাচ্ছে ঝর্ণার উপরে দুটি কাউয়া বসে আছে, যেন ঝর্ণার পানিতে কেউ যেন গোসল করতে না পারে। ঝর্ণার পাশ দিয়ে বসে রয়েছে বগার ঘরে বগা, সিলেটি বগা। সম্পূর্ণ রিসোর্ট আমরা পরে ঘুরে দেখাবো, আগে আসেন সকালের খাবার সেরে নেই। এখানে যেভাবে মানুষজন লুটে পুটে বসে গেছে, মনে হচ্ছে যে খাওয়া পাবো তো দূরের কথা, বসার সিটই পাবো না। অবশেষে পেয়ে গেলাম সকালে মর্নিং এর টোকেন। এখানে দেখা যাচ্ছে যে জেলখানায় কয়েদিদের মতো লম্বা লাইন ধরে নিতে হবে খাবার। দেখেন দেখেন কি অবস্থা, একের পর এক সিরিয়াল লেগেই রয়েছে ডিম খিচুড়ির জন্য। খিচুড়ি খাওয়ার জন্য এত লাইন। খিচুড়ির মধ্যে চাল আছে ঠিকই, কিন্তু খিচুড়ি ডাল খুঁজে আমরা কেউই পাচ্ছি না। এই বেটারা জীবনে খায় নাই দেখে এরকম ইয়াম্মি ইয়াম্মি হাত দেখাচ্ছে। আসেন এবার পুরো রিসোর্টটাকে আমরা ঘুরে দেখাই।
Kanmam başka suratlara, varsan sen yanımda yeter. Dudakların ilaç bana, yaklaşsana yanıma. Dönsek yine bahara seninle, çimenler kaplı zeminde, kırmızı gül bahçelerinde, kalbimin en derininde. Ente elbi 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 ente.
আমরা এখানে এসেছি আমাদের একটা পিকনিকে, ঠিক আছে? তো আমরা এখানে সবার সাথে খুব এনজয় করছি। তারপর আপনার এখন আমরা ফুটবল খেলবো। নাস্তা মোটামুটি আপনি করেছেন খিচুড়ি আন্ডা দিয়ে। তারপর দুপুরে আপনাদের বিয়ে দাওয়াত আছে একটা, সেটা খেয়ে আমরা বিকালে নাস্তাটা করে রওনা দেবো, ঠিক আছে? Thank you.
ঘুরতে ঘুরতে চলে এলাম বান্দরের খাঁচার সামনে। দেখেন বান্দরের বাদরামি।
বান্দরের খাঁচার সামনে রয়েছে সুন্দর সুন্দর কিছু চিত্র হরিণ।
এখন কিছুক্ষণের মধ্যে আমাদের ফুটবল খেলা ম্যাচ শুরু হয়ে যাবে। এখানে আমাদের ম্যানেজার বস আমাদের টিমের ক্যাপ্টেনকে সিলেক্ট করেছে। এই যে এখানে শপথ গ্রহণ চলছে, ইতিমধ্যে শুরু হয়ে গেল আমাদের ফুটবল খেলা। খুবই সুন্দর জমে উঠেছে আমাদের ফুটবল খেলা। মাঠের চারপাশে লাখো জনতার ভিড়। বলের আঘাত সহ্য করতে না পেরে পড়ে গেল আমাদের গোলকিপার। কে ওকে মেরেছে না কে ও নিজের ইচ্ছায় পড়ে গেছে তা দেখার জন্য আমরা ঢাকা থেকে অনেক টাকা খরচ করে একটি ড্রোন নিয়ে এসেছি। ড্রোন নামার সাথে সাথে ইতিমধ্যে আমাদের খেলাটিও শেষ হয়ে গেল। এই ড্রোনটি নামানোর পরপরই জিতে গেল আমাদের বংশাল টিম। লাখো লাখো মানুষের আনন্দ উল্লাসে এবং আমাদের স্বর্ণের কাপ ইতিমধ্যে আমাদের হাতে। আমাদের এই আনন্দকে পানিতে ভেজানোর জন্য আমরা নেমে গেলাম সুইমিং পুলে।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ ऑन the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी कर तूने ये बात न मानी।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ ऑन the beach यारा, फोटो मेरी खींच, फूटी किस्मत होगी तेरी जो तूने ये बात न माने।
सनसेट का टाइम हो, ठंडी ठंडी रेत हो, let's go to party यारा, मुझसे ना अब वेट हो। म्यूजिक चला दो, शुरू करो पार्टी, हो गई देर, बोतल पिला दो मुझको बस फिर यारा, I don't care.
आज तू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ ऑन the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी, कर तूने ये बात न मानी।
आज वो है पानी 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 पानी।
দেখতে দেখতে বেলা শেষ হয়ে গেল। এখন আমরা সবাই মিলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। কিছুক্ষণের মধ্যে আমাদেরও বাস ছেড়ে দিবে। সারাটা দিন খুব আনন্দে কাটলো, আমরা সবাই অনেক মজা করেছি।